এগারোটার সময় ঢাকার বসিলা এলাকা থেকে বিখ্যাত কুখ্যাত সন্ত্রাসী মতিন সরকারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাহার বিরুদ্ধে মোট আঠারোটি মামলা রুজু হয়েছে। বৈষম্য বিরোধী মামলা হয়েছে দশটি, এছাড়াও তার বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা রয়েছে আটটি। এছাড়াও তিনি দুর্নীতি দমন কমিশনের মামলায় দশ বছরের সাজাপ্রাপ্ত আসামি। তিনি বিগত সরকারের সময় সরকারকে প্রভাব খাটিয়ে যে দুর্নীতি এবং অন্যায় বা একটি রামরাজত্ব সৃষ্টি করেছিলেন, সেখান থেকে আমরা পরিত্রাণের আশায় মানুষের সহায়তায় সকলের প্রচেষ্টায় আমরা তাকে ধরতে সক্ষম হয়েছি। তাকে আমরা বিজ্ঞ কোর্টে হাজির করার চেষ্টা করছি বা হাজির করাবো এবং তাকে বিচারের আওতায় নিয়ে আসতে পেরে আমরা পুলিশ বাহিনী আমরা গর্বিত। এই ছিল আমাদের কথা। এর বাইরে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
কয়দিনের রিমান্ড চাবেন আপনারা?
আমরা সাত দিনের রিমান্ড প্রেয়ার তার কাছ থেকে রিমান্ড প্রেয়ার বিজ্ঞ আদালতের কাছ থেকে আবেদন করব।
তার কাছে কোনো অবৈধ কিছু অস্ত্র টস্ত্র পাওয়া গেছে?
না, আমরা প্রাথমিকভাবে তার কাছ থেকে কোনো প্রকার অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারিনি। আমরা রিমান্ডে এনে অভিযান পরিচালনা করে তার কাছ থেকে যদি অস্ত্র অস্ত্র উদ্ধার করা সম্ভব হয় আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখব।
এছাড়াও তাকে ধরতে স্পেশাল কোনো অভিযান পরিচালনা করা
কোন মামলায় গ্রেপ্তার করলেন?
আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছিলাম, তিনি এক আত্মগোপনে ছিলেন।
হয়েছিল কিনা বা গোপন সংবাদ।
আমরা দীর্ঘদিনের প্রচেষ্টায় ডিবি টিম কর্তৃক এবং অন্যান্য টিমের সহায়তা আমরা তাকে ধরতে সক্ষম হয়েছি।
ওকে, অ্যাকশন। আচ্ছা,
ভাই, কিভাবে আপনারা গ্রেপ্তার করলেন একটু বর্ণনা।
একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে কিনা বা গোপন সংবাদের ভিত্তিতে একটু।
ধন্যবাদ। আপনারা জানেন যে মতিন কাউন্সিলর ওরফে মতিন সরকার বগুড়া শহরের একজন আলোচিত সন্ত্রাসী ছিলেন। তিনি বিগত সরকারের প্রভাব খাটিয়ে সে একটি সন্ত্রাসী বাহিনী গঠন করে বগুড়া শহরের বিভিন্ন জায়গায় হত্যা, চাঁদাবাজি, জমি দখল, মাদক ব্যবসা সহ বিভিন্ন অপকর্ম সাথে জড়িত ছিল। আমরা গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাত সাড়ে এগারোটা ঘটিকা সাড়ে এগারোটার সময় ঢাকার মোহাম্মদপুরের বসিলা এলাকা থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তার তার বিরুদ্ধে প্রায় আঠারোটি মামলা বিজ্ঞ আদালতে বিচারাধীন এবং তদন্তাধীন আছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সে সাধারণ ছাত্র জনতার উপরে তার অ্যাগ্রেসিভ আচরণ সম্পর্কেও আমরা তথ্য পেয়েছি। সেই সংক্রান্তে তার বিরুদ্ধে দশটি মামলা হয়। তাছাড়া দুর্নীতি দমন কমিশনের দায়েরকৃত মামলায় তার দশ বছরের সাজা হয়। এসব কারণে সে দীর্ঘদিন পলাতক ছিল। পরবর্তীতে আমরা আমাদের বগুড়া জেলার মাননীয় পুলিশ সুপার জনাব জেনারেল মুসা মহোদয়ের দিক নির্দেশনায় তাকে আমরা ঢাকার বসিলা এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, এর আগেও কি আপনার অভিযানে ব্যর্থ হয়েছিলেন কিনা, এরকম খবর মানে একটা কথা শুনতে পেরেছি।
হ্যাঁ, আমরা আমরা দীর্ঘদিন থেকে তাকে গ্রেপ্তারের চেষ্টা করছি। আমরা মাঝে বেশ কয়েকটি আমরা অভিযান পরিচালনা করেছি, প্রতিটা অভিযান সফলতা পাওয়া যায় না, বাট আমাদের কাছে সুনির্দিষ্ট আমাদের সুনির্দিষ্ট আমাদের তথ্য ছিল, সেই তথ্যের ভিত্তিতে এবং আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা গতকালকে আমাদের মিশন আমরা সাকসেস করতে সক্ষম হয়েছি।
একটু না বাইরে আনেন তো ফোনটা, ফোনটা একটু না বাইরে আনেন চাচা।
আপনারা জানেন,
তাকে কি একাই পাওয়া গেছে না আরো কাউকে পাওয়া গেছে?
সরি,
তার সাথে আর কেউ ছিল?
সঙ্গে আর কাউকে
না, তাকে কালকে গ্রেপ্তার করার সময় সে একাই ছিল। সে বসিলাখাতে একটি গোপনে একটি বাসা ভাড়া নিয়ে সেখানে বসবাস করতে, এই তথ্য আমাদের কাছে ছিল। দিয়ে তাকে আমরা তার বাসার নিচ থেকে তাকে আমরা একাই পেয়েছি।
আসামি কি তার অপরাধ স্বীকার করেছে কিনা?
হ্যাঁ, আসামি তার অপরাধ স্বীকার করেছে বলতে সে এখন চেষ্টা করে যাচ্ছেন এবং আমরা বগুড়া জেলা পুলিশ, সাথে র্যাব, সাথে আর্মি, সবার সম্মিলিত প্রচেষ্টায় বগুড়া জেলার আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে আমরা বদ্ধপরিকর। ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ ভাই।
সামনে আরেকটু আগে আসেন। থাকেন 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 থাকেন।